হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আলু সমোসা বানালাম সন্ধ্যার নাস্তা, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন হয়েছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একটা বাটিতে দুই কাপ ময়দা নিলাম, এক আধা চামচ লবণ দিলাম, দুই চামচ কর্নফ্লাওয়ার দিলাম, একটু সামান্য তেল দিয়ে দিলাম, সাদা তেল। ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। একটু জর্দার কালার দিয়ে দিলাম, দিয়ে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখাই ডো করে নেব। হয়ে গেছে আমার ময়দা ডো। এখন আমি ছুরি দিয়ে কেটে কেটে ভাগ করে নেব, চার ভাগ করে নিলাম। এখন একটা রুটি তৈরি করে নেব, বেলে নেব, বেলে চারপাশ কেটে নেব। এভাবে এভাবে আমি চারটা রুটি তৈরি করলাম। একটা বাটিতে সিদ্ধ করা আলু নিয়ে নেব, পরিমাণ মতো লবণ দেব, একটু সাদা তেল দিয়ে দিলাম, একটু মশলা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এগুলো রুটির উপরে একটু একটু করে মেলে দেব, দিয়ে উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে দেব। ভাগ ভাগ করে এগুলো কেটে নেব। এখন একটা একটা করে চমোচা তৈরি করে নেব আমি হাত দিয়ে। দেখেন, কড়াইতে তেল বসাই চমোচাগুলো ভেজে নেব। হয়ে গেছে আমার চমোচা, সন্ধ্যার নাস্তা আলু চমোচা। ভিডিওটা কেমন হয়েছে লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।